আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম খুবই মজাদার একটি রেসিপির সাথে। আজ আমি গরুর মাংসের খুব নতুন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটি খেতে খুব মজার হয়। এটি যে কোনো জিনিসের সাথে আপনারা খেতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এর জন্য ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি হাফ কেজি পরিমাপে গরুর মাংস নিয়ে নিয়েছি। দেখুন এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এবার এগুলো একটু হালকা করে ছেঁচে নিব। এটা পুরোপুরি ছেঁচে একেবারে মাংস আলাদা করে নেওয়া যাবে না। দেখুন কিভাবে আমি এগুলো ছেঁচে নিয়েছি। আমি হাত দিয়ে একটু উঠিয়ে দেখিয়ে দিলাম। এটা যেন মাংসটা আলাদা না হয়ে যায় এভাবে রাখতে হবে। সবগুলো আমি ছেঁচে নিয়েছি। এবারে মশলা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাপে গরম মসলা বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ টক দই, 1 টেবিল চামচ লবণ। এবার এটি ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে এইটি আমি রান্না করে নিব। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে এগুলো দিয়ে নিলাম। দিয়ে দিয়েছি 7 থেকে 8টা কাঁচামরিচ, দিচ্ছি 1 কাপ পরিমাপে পেঁয়াজ, কিছুটা পানি দিয়ে নিলাম। এবার এগুলো ভালো করে একটু মিক্স করে নিব। সম্পূর্ণ কাজটা আমি মিডিয়াম আঁচে করে নিব, তো বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। এবার এটি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মাঝে আমি কয়েকবার নাড়া দিয়ে নিয়েছিলাম যেন এটা পুড়ে না যায়। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এভাবে আমি এটা নামিয়ে নিব। এর মধ্যে প্রথমে তেলটা দেওয়া যাবে না, তেলের কাজটা পরে করতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে নেড়ে নিলাম। এখানে আমি একটি কড়াই তেল গরম করে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিয়েছিলাম, ওই অবস্থাতেই তেলের মধ্যে দিয়ে নিলাম। এবারে চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে রান্না করে নিতে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যায়। এটি কিছুটা ব্রাউন কালার হবে। এখানে আমি একটি বাটিতে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ এতে দিয়ে নিলাম। এর ফলে এর কালারটা সুন্দর হবে, খেতে অনেকটা ভালো লাগবে। 1 কাপ পরিমাপে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি। এবার আবার ভালো করে এটি নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন আর এটা ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, এভাবেই বারবার নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না লাল হয়ে যায়। গরুর মাংসটা রান্না হয়ে এসেছে। এবার আমি এটি পরিবেশন করে দেখাচ্ছি। এটি গরম থাকা অবস্থায় আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা ভালো লাগছে। এটা সম্পূর্ণটা তেলের উপরে ভেজে নিতে হয়।
এই রেসিপিটি দিয়ে যে কোনো জিনিস আপনি খেতে পারবেন, খুব ভালো লাগে। এটি দেখতে যতটা সুন্দর হয় খেতে তার থেকে অনেক বেশি মজাদার হয়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।